না?
কলেজে তুমি ভর্তি হতে পারবা?
হ্যাঁ অবশ্যই, কেন আমি এ প্লাস পাইছি না?
অবশ্যই আমি লন্ডনের স্কুলে ভর্তি হতে পারবো, কেন আমি এ প্লাস পেয়েছি না? এবার সানজিদা নিজে মুখে বলল যে সে এ প্লাস পেয়েছে।
ফাইনালি গাইজ লন্ডনে চলে আসছি এন্ড ভাবতেছি এখানেই সেটেল হয়ে যাবো, যদি ঘুরে ফিরে ভালো লাগে।
তুমি এখানে কলেজে ভর্তি হয়ে যাও।
রিসেন্ট একটা ভিডিওতে দেখা যায় যে সানজিদা লন্ডনে গেছে এবং সেখানে সানজিদা বলছে যে ফাইনালি গাইস আমি লন্ডনে চলে এসেছি।
হ্যাঁ।
লাখ কি ভাই?
শোনো না, ও এখানে কলেজে ভর্তি হবে।
মাশাআল্লাহ না
কলেজে?
হ্যাঁ।
মামা, আমার লাকটা
এবং সেই একই ভিডিওতে অন্তরাকে বলতে শোনা যায় যে লন্ডনে যখন চলে এসেছো তখন লন্ডনের ইউনিভার্সিটিতে তুমি ভর্তি হয়ে যাও।
মাশাআল্লাহ না?
কলেজে তুমি ভর্তি হতে পারবা?
হ্যাঁ অবশ্যই, কেন আমি এ প্লাস পাইছি না?
আর সেই ভিডিওতে সানজিদা বলে হ্যাঁ আমি এই লন্ডনের কলেজে ভর্তি হয়ে যাব। আর সেখানে অন্তরা রাকিবকে ডেকে বলে যে সানজিদা নাকি এখানে ভর্তি হবে।
হ্যাঁ।
মামা আমার লাকটা মাশাআল্লাহ না?
কলেজে তুমি ভর্তি হতে পারবা?
হ্যাঁ অবশ্যই, কেন আমি এ প্লাস পাইছি না?
আর এই কথা শুনে রাকিব হোসেন তো রীতিমতো হাসাহাসি শুরু করে যে তুমি কি এখানে ভর্তি হতে পারবা? আর সানজিদাও বলে বসে কেন পারবো না, আমি পরীক্ষায় এ প্লাস পেয়েছি না। সো ভিউয়ার্স, সত্যি কি সানজিদা এ প্লাস পেয়েছে কিনা এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন।